নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল মঙ্গলবার 16ই সেপ্টেম্বর তিনটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন, কারণ অনেকে কি করছেন যে ভিডিওটি কেটে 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 রাশির নাম শুনে বেরিয়ে যাচ্ছেন। এই ভুল কাজটি করবেন না, কারণ আলোচনাটি আরও গুরুত্বপূর্ণ। এই আলোচনাটি যদি আপনারা সম্পূর্ণরূপে শুনেন, আপনাদের বিশেষ করে লাভ আসবেই আসবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। দেখুন, অর্থপ্রাপ্তির উপর যে আমি ভিডিওগুলো দিই, আমি বারবার বলি যে আগে আপনাদেরকে দেখতে হবে যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগটা হচ্ছে না কেন। আগে প্রথম হচ্ছে রোগ নির্ণয় করা দরকার রয়েছে, কোন জায়গাটাতে আপনার সমস্যা রয়েছে এই অর্থপ্রাপ্তির জন্য, কোন গ্রহ বাধা সৃষ্টি করছে, কেন আপনার অর্থপ্রাপ্তি হচ্ছে না, এই জায়গাটা প্রথম আগে পয়েন্ট আগে দেখতে হবে। তারপর তার জন্য কি কি করণীয় রয়েছে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনাকে অবশ্যই পরামর্শ করতে হবে। অর্থাৎ এই যে আকস্মিক ধনপ্রাপ্তির সময়টা আপনার কখন রয়েছে, নির্দিষ্ট যে সময়, কোন বছর থেকে কোন বছর, কোন কোন মাসগুলো আপনার ক্ষেত্রে ভালো এবং আপনার ক্ষেত্রে ফরচুনার নাম্বার কোনটা রয়েছে, এই জন্য আপনাকে কিন্তু একবার ভিজিট করে একবার অনলাইনে কনসাল্ট আপনাকে করতে হবে যে আপনার এই আকস্মিক ধনপ্রাপ্তির যোগটা কোন বছর রয়েছে। এবং এই যে রাহু, শুক্র এবং বুধ, এই তিনটি গ্রহের কথা বলি, এই তিনটি গ্রহ কি আপনার জন্মকুণ্ডলিতে শুভ রয়েছে, বা আপনার দেখা যাচ্ছে অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করতে পারেন। তাতে কি হবে, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। কারণ একটা কথা আছে যে গ্রহদোষ যদি থাকে তাহলে আপনি লাখো প্রচেষ্টা করলেও কিন্তু হবে না, এই গ্রহদোষগুলোকে কাটাতে হবে। আপনার ক্ষেত্রে কোন সময়টাতে অর্থপ্রাপ্তি রয়েছে সেটা একজন এক্সপার্টের সঙ্গে পরামর্শ করতে হবে। 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে যদি আপনার বাধা সৃষ্টি হয়, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করতে পারেন, তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। একটা কথা আছে, ভাগ্য ভাবকে শুভ থাকা দরকার রয়েছে, কারণ এই অর্থপ্রাপ্তি সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করে। তাই ভাগ্যভাবকে শুভ করুন এবং আপনারা পাশাপাশি আপনারা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন। নাম্বার যে তিনটি রাশির আমি নাম আপনাদের সামনে আলোচনা করব, আশা করি আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং আপনার এই ভাগ্য ভাবকেও কিন্তু শুভ থাকার দরকার রয়েছে, কারণ এই যে অর্থপ্রাপ্তি এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আমাদের ভাগ্যের উপর। তাই ভাগ্য ভাব যদি অশুভ থাকে এখানে প্রাপ্তির জায়গাটাতে কিন্তু বাধা 100% আসবেই আসবে। নাম্বার 1 রাশি মেষ রাশি। মেষ রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু রয়েছে। যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে মেষ রাশি। মেষ রাশির ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনাদের যে লাকি নাম্বার 1 এবং 3 মেষ রাশি। দ্বিতীয় রাশি অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি কুম্ভ রাশির মানুষ, আপনার হঠাৎ আগামীকাল অর্থপ্রাপ্তি ঘটতে পারে, ভাগ্য বদলে যেতে পারে কুম্ভ রাশির। কুম্ভ রাশির যে লাকি যে নাম্বার সেটা হচ্ছে 7 এবং 5। সিংহ রাশি আগামীকাল হঠাৎ কোটিপতি হতে পারে সিংহ রাশি। সিংহ রাশির বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে সিংহ রাশির। সিংহ রাশির ভাগ্য বদলে যেতে পারে। আপনার যে লাকি যে নাম্বার 8 এবং আপনাদের ক্ষেত্রে সেটি হচ্ছে 6। অর্থাৎ এই তিনটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা নিতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ অবশ্যই করুন। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।